Sonai সমষ্টির দুই হায়ার সেকেন্ডারি স্কুলে চোদ্দ কোটি টাকা ব্যয়ে ক্লাস ভবন নির্মাণের কাজের সূচনা করলেন রাজ্যের পরিবহন মন্ত্রী Parimal suklabaidya ও সোনাইয়ের বিধায়ক Karim Uddin Barbarbuiya ওরফে সাজু। শুক্রবার বিকেলে প্রথমে সোনাবাড়ি ঘাট মইনুল হক চৌধুরী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে আরআইডিএফ তহবিল থেকে সাত কোটি টাকার ফলক উন্মোচনের মাধ্যমে এ কাজের সূচনা করা হয়। এরপর সন্ধ্যায় সোনাই নিত্যগোপাল উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে একইভাবে সাত কোটি টাকার ভবন নির্মাণ কাজের শিলান্যাস করা হয়। এ নিয়ে আয়োজিত দুটি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী পরিমল বলেন, রাজ্য সরকারের শিক্ষার উন্নয়নের স্কুলের পরিকাঠামো উন্নতিতে গুরুত্ব দিয়েছে। এছাড়া তিনি সরকারের উন্নয়ন প্রকল্পগুলো তুলে ধরেন। বিধায়ক করিম উদ্দিন জানান, সোনাইয়ের উন্নয়নের ক্ষেত্রে তিনি সচেষ্ট রয়েছেন। দুটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষা বিভাগের দায়িত্বে থাকা এডিসি অন্তরা সেন, বিভাগীয় এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ইকবাল বাহার চৌধুরী, সোনাই শিক্ষাখণ্ড আধিকারিক নন্দিনী মুখার্জি প্রমুখ। Bureau report, daily Barak.
ল্যান্ডের প্রয়োজন তার থেকে টোয়েন্টি পার্সেন্ট আছে। আমাদের যেখানে মিনিমাম বারো বিঘা দশ বিঘা থাকলে স্কিমের আন্ডারে প্রিন্সিপাল বলেছেন হয়, কিন্তু সেটা একমাত্র সম্ভব হয়েছে আসামের মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের জন্য। তিনি এই স্যাংশন এই জায়গাতে এই টাকা স্যাংশন দিয়েছে। স্কিম যেটা ছিল মিনিমাম বারো বিঘা স্কিম। এনিওয়ে আমরা কৃতজ্ঞ ওনার কাছে। এই নির্বাচনের আগে বেশি কৃতজ্ঞতা প্রকাশ করা সম্ভব না, পরিমল দা আবার এমপি হয়ে যাবে। তো এই জন্য বাকি ডেভেলপমেন্ট যেগুলো হবে আমরা করে যাচ্ছি, করব। ডিসির অফিসের কাজ চলছে, ফোর লেনের ব্রিজের কাজ চলছে, রাস্তার কাজ কমপ্লিট হয়েছে। আর আগামী এক দেড় বছরের মধ্যে আমরা চেষ্টা করছি সোনাই সোনাবাড়িঘাট যেটা রাস্তা, এটাও আসাম মালার আন্ডারে ফোর লেন করা, সোনাই থেকে ভুবন তীর্থ পর্যন্ত সেটাও ফোর লেন করা, সেখান থেকে আবার কাবুগঞ্জ বাজার পর্যন্ত পরিমলদার সমষ্টি সাঁইত্রিশ কিলোমিটার, সেটাও ফোর লেন হওয়ার এস্টিমেট হয়ে গেছে। আর কমপ্লেন একটা আছে, বিধায়ক সোনাইতে থাকেন না, বিধায়ক থাকেন যেখানে আপনারা পাঠিয়েছেন সেখানে। স্কুলের টাকা আনার জন্য, ব্রিজের টাকা আনার জন্য, রাস্তার টাকা আনার জন্য, পাবলিক হেলথের জন্য। আপনারা আমাকে বলেছিলেন এই মহিন্দ্র চৌধুরী সাহেবের গ্রেভিয়ার্ড যেটা ভেঙে যাওয়ার অবস্থা, যারা এই অঞ্চলের মুরব্বীরা একদিন নিয়ে আমাকে গিয়ে দেখিয়েছিলেন, তার তিন মাসের মধ্যে কাজ স্টার্ট করে কাজ শেষ হয়েছে ছয় মাসের মধ্যে কাজ কমপ্লিট হয়েছে মহিন্দ্র চৌধুরী সাহেবের। কয়েক লক্ষ টাকা না, বারো কোটি টাকা খরচা হয়েছে। কাজ আমরা করব, এখানে কোনো রাজনীতি নেই, আমার বলতে কোনো অসুবিধা নেই। উন্নয়নের ক্ষেত্রে মুখ্যমন্ত্রীর হাত খোলা। আর এখানে আমাদের যে মিনিস্টার আমি একেবারে মঞ্চ থেকে বলছি, ডেভেলপমেন্টের কোনো কাজে সহযোগিতা ছাড়া Parimal suklabaidya মহাশয়ের কাছ থেকে কোনো বাধা পাইনি যে আমি অন্য দলের বিধায়ক, AIUDF দলের বিধায়ক, তিনি as a guardian, as a অভিভাবক, এজ এ বড় ভাই সব সময় দুই হাত করে সাহায্য দিয়েছেন, সাহায্য সহযোগিতার হাত বাড়িয়েছেন। এই জন্য ওনার প্রতি আপনারা আমাদের যে সম্মান, শ্রদ্ধা, মায়া সবকিছু আছে সেটা সময়ে আপনারা দেখিয়ে দিবেন। এই আহ্বান রেখে ধন্যবাদ জানিয়ে আমি bjp কে ভোট দেওয়ার কথা বলছি না, উনাকে সম্মান শ্রদ্ধা জানাচ্ছি যাতে উপরওয়ালা ওনাকে আরো ভালো জায়গায় নিয়ে যায়, আর আমরা আরো school পাই, কলেজ পাই, পানীয় জল পাই। তো এইগুলাই আমাদের কনসার্ন, আমরা এগুলা আশা করি পাবো। আর আরো একটা school, দুইটা আমাদেরকে দেওয়া হয়েছে, মহিন্দ্র চৌধুরী হায়ার সেকেন্ডারি school আর Nityagopal higher secondary school. Nityagopal higher secondary স্কুলে আমরা এখন যাবো, সেটারও ফাউন্ডেশন দেবো। কাজের কোয়ালিটি ভালো হবে। আমি স্পষ্ট বলছি, কমিশন সিস্টেম সোনাইতে এখন নেই, কন্ট্রাক্টর কে আমি চিনি না, কোনো কমিশনের কথা নেই। এই অঞ্চলের মুরব্বী, যুবক, আমাদের প্রতিনিধিরা সবাইকে অনুরোধ করব যে আশা নিয়ে মুখ্যমন্ত্রী এবং Parimal suklabaidya এখানে ফান্ড দিয়েছেন, মহিন্দ্র চৌধুরী সাহেবের যে স্মৃতি, ঘরের অবস্থা দেখেন বানিয়েছিলেন উনি, উনার উত্তরাধিকারীরা একটা সিআই শিট পর্যন্ত ভালো করে বদলাতে পারে না, যারা মহিন্দ্র চৌধুরী সাহেবের নামে রাজনীতি করেন, যারা উত্তরাধিকারী ছিলেন বলে দাবি করেন, আমি তাদেরকে প্রশ্ন করি, গত চল্লিশ বছরে কোনো কাজ হয়নি, আজকে সাত কোটি টাকা দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে এই অঞ্চলের পঞ্চায়েত, এমপি সবাইকে, বিশেষ করে বুট্টু এবং মুন্নাকে অনুরোধ করবো আপনারা যাতে সচেষ্ট থাকেন, কাজের কোয়ালিটি ভালো হয়। বিধায়ক কমিশন নেয় না, তাই কাজের কোয়ালিটি ভালো হতে হবে। Thank you, ধন্যবাদ।
আমরা পঁচাত্তর বছরে হেড স্যার তো আসই, এখানে এসএমডিসির প্রেসিডেন্ট আসই, এমএলএ সাহেব তো আসই, ডিসি ম্যাডাম আসই। পঁচাত্তর বছরে কোন স্কুলে আফটার ইন্ডিপেন্ডেন্স একটা বিল্ডিং সাত কোটি টাকা এসছে, একটা উদাহরণ নেই। আর এটা সম্ভব হয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রচন্ডভাবে প্রয়াস করছেন যে শিক্ষা ব্যবস্থাকে কিভাবে আরো গুণগত মান আমরা উন্নত করতে পারি। এই বিল্ডিং, বিল্ডিং মানে কি? একটা বিদ্যালয়, একটা অঙ্গন যেখানে বিদ্যাভ্যাস হবে, মানুষ জীবশ্রেষ্ঠ হওয়ার যেখানে সোপান। এই পরিবেশে কেউ না কেউ বিদ্যা দানের চেষ্টা করবেন, কেউ গ্রহণের চেষ্টা করবেন, কেউ যাতে কোনো অসুবিধা না পায়, ছাত্র বলেন, শিক্ষক বলেন। আমার মনে আছে ক্যাবিনেটে দাদা পাঁচ দিন এই school বিল্ডিং গুলো নিয়ে পিডাব্লিউডির কমিশনার এবং চিফ ইঞ্জিনিয়ার প্রজেক্টরের মাধ্যমে প্রজেকশন দিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমরা সবাই তাতে অংশগ্রহণ করেছি, কোন জায়গায় কোনটা দিলে ভালো হয়। টাকা প্রথমে হিসাব করা হয়নি, কি করলে সবচাইতে ভালো হয়, সবচাইতে সুন্দর হয়। ফাইনালাইজ হওয়ার পরে পিডাব্লিউডি যখন ডিপিআর তৈরি করেছে তখন হয়েছে সাত কোটি। মুখ্যমন্ত্রী বলেছেন দেব দেব আমরা এই জন্যে যে আমাদের শিক্ষার মান উন্নত করতে হয়। আর শুধু বিল্ডিং না, বিল্ডিং ছাড়া আপনারা দেখছেন মধ্যাহ্ন ভোজন, ড্রেস, বিনা পয়সায় বই, সাইকেল, কলেজে অ্যাডমিশন ফ্রি, স্কুটার, অস্বীকার করতে পারেন না কেউ। আমরা এক সময় যখন ছাত্র ছিলাম, শুধু আমার কথা বলি না, আপনাদের কথা বলবো, আপনাদের অনেকের বয়স হয়েছে, কোনোদিন যদি কেউ মোটর সাইকেলের পিছিয়ে উঠে গেছি গিয়া, বাড়িতে হিরো হয়ে গেছি গিয়া, বলে আজকে তো মোটর সাইকেল চড়িয়ে আইছি। আর এখন আমরা আমরা স্কুটির চাবি ছেলেদের মেয়েদের হাতে দেই কেন?